রান্না করছ?
হুম।
খেয়েছ?
তুমি খাইয়ে দিবে না?
নামাজ পড়েছ সারাদিনে?
না, পড়তে পারিনি।
কেন নামাজ পড়েনি বললে নানা রকম মিথ্যা কারণ দেখায়। শুনেছি ভালোবাসার মানুষের জন্য উত্তম শাস্তি হচ্ছে ভালোবাসাটুকু কেড়ে নেওয়া। ভালোবাসাটুকু কেড়ে নিলেই তখন বুঝতে পারে তার ভুলটা কোথায় ছিল। আমিও এখন থেকে তাই করব। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বাসার নিচে দোকানে গিয়ে সিগারেট কিনে ঘরে এসে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে গন্ধ পেয়ে বউ লাফিয়ে এলো।
তুমি সিগারেট খাচ্ছ?
হ্যাঁ তো।
তুমি না আমাকে প্রমিস করেছিলে?
মিথ্যে ছিল।
সিগারেট ফেলে দাও বলছি।
বেশ বাড়াবাড়ি না করে চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়ো।
না, আমি খাবো না।
খুব ভালো কথা, আমার একবেলা খাবার বেঁচে যাবে।
ও তাই না? তাহলে কালই আমি আমার বাপের বাড়ি চলে যাব।
যা না, আটকে রাখছে কে? তুমি গেলেই তোমার জায়গায় আরেকটা চলে আসবে। এখন সরো মুখের সামনে থেকে। রাগ দেখিয়ে বাসা থেকে চলে আসলাম। ঘন্টাখানেক পর আবার রুমে ঢুকে দেখলাম বউটা বিছানায় শুয়ে কাঁদছে। জানি খায়নি, আমিও না খেয়ে বিছানায় মুখ ঘুরিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর, এই পেস পেস করে কাঁদবে না বলে দিলাম।
টেবিলের উপরে খাবার রাখা আছে।
তোর ওই জঘন্য রান্না খাওয়া যায়? আমি সন্ধ্যা ফেরার সময় হোটেলে খেয়ে এসেছি। কিছু বলল না। একটু পর বউটা আস্তে করে আমার গায়ে হাত রাখলো আর বলল,
কি হয়েছে তোমার? আমি কি কোনো ভুল করেছি?
না, তোমাকে আর আমার ভালো লাগে না।
তাহলে আমি কি করব? মরে যাব?
হ্যাঁ যা, মরে আমাকে উদ্ধার কর। এবার হয়তো বাড়াবাড়ি হয়ে গেল। সে জোরে কেঁদে দিল, কিন্তু আমি পাত্তা না দিয়ে ঘুমাবার চেষ্টা করলাম। সকালবেলায় ওকে ঘুমন্ত অবস্থায় রেখেই অফিসে চলে গেলাম। নয়টার দিকে ফোন করলো। কি হয়েছে কি? এত ফোন কিসের?
নাস্তা না করে চলে গেলে কেন?
তোমার হাতে খাবার খেতে আমার বমি আসে, বমি। এখানে এসে খেয়েছি, আমার সহকারী মুনতাহা নাস্তা নিয়ে এসেছে।
ওই মেয়ের সাথে তুমি?
হুম, ওকে আমি পছন্দ করি, ভালোবাসি। আর ফোন দিবি না সারাদিনে। অনেকবার নিষেধ করেও ফোন করেছে, মেসেজ করেছে, কিন্তু রিপ্লাই করি নাই। সন্ধ্যায় বাড়ি ফিরতেই পাগলি বউটা এসে হাউমাউ করে কেঁদে দিয়ে পা দুটো জড়িয়ে ধরলো। সত্যি বলতে এবার আমিও কেঁদে দিয়েছি। তাড়াহুড়ো করে চোখ মুছে ওকে টেনে তুললাম। শক্ত করে জড়িয়ে আমাকে ধরে বলল,
অন্য মেয়েকে বিয়ে করার আগে আমাকে গলা টিপে মেরে ফেলো। আমার ভুলটা কোথায় বলে দাও। ভুল করেছি ধরে মায়ের দাও, গালি দাও। আমার থেকে ভালোবাসা কেন কেড়ে নিতে চাইছো?
তুমি এটুকু ভালোবাসা হারিয়ে এমন হাউমাউ করে কান্না শুরু করেছো, কিন্তু পরকালে যদি আমরা একজন জান্নাতি আরেকজন জাহান্নামী হই, তখন আমাকে ছাড়া, এই ভালোবাসাকে ছাড়া থাকবে কি করে? তুমি কি আমাকে এই দুই দিনের জন্য চাও? তুমি চাও না পরকালে আমরা স্বামী স্ত্রী হয়ে পাশাপাশি থাকি? তুমি কি চাও না চিরকালে আমরা ভালোবাসার অটুট বন্ধনে আবদ্ধ হয়ে থাকি? তুমি কি চাও না আমরা দুজন একসাথে জান্নাতের অকল্পনীয় সুন্দর উদ্যানে আদম হাওয়ার মতো হাতে হাত রেখে বিচরণ করি? বলো, এসব চাও না তুমি?
এর জন্য এত কিছু মুখে বললেই তো হতো।
সেটা অনেকবারই বলেছি, কোনো কাজে আসেনি। ভোরবেলা স্বপ্নে দেখতেছি কেউ একজন আমার কান ধরে টানছে। ঘুম থেকে উঠে দেখি আমার বউটা এরকম করতেছে। মুচকি একটা হাসির মাধ্যমে প্রকাশ করলাম, প্রিয়, তোমার থেকে কান টানা খেয়ে ফজরের নামাজে যেতে অনেক বেশি ভাল লাগে। মাঝে মধ্যে এরকম একটু একটু ঝগড়া করাই যায়, যে ঝগড়ার মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে তুলতে পারবো, ইসলামের দৃষ্টিতে সুন্দরভাবে নিজেকে পরিচালনা করতে পারবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।